নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আজকে মতামতের শীর্ষক, মোদিজির হাত আছে বলেই আম্বানিরা কিভাবে আইনকে কলা দেখায়, জানুন। একেবারে কম বেশি ১৬০০ কোটি টাকার জালিয়াতির অভিযোগ, ১৬০০ কোটি টাকা লিখিতভাবে এসবিআই মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং ব্যাংক অফ ইন্ডিয়ার অভিযোগ করেছে, লিখিত অভিযোগ। সেই অভিযোগে জালিয়াতির এই শব্দটা, ফ্রড শব্দটা ব্যবহার করা হয়েছে। ১৬-১৮ কোটি টাকার জালিয়াতির অভিযোগে যে ইডি, সিবিআই কাউকে মাসের পর মাস জেলে পুরে দেয় কেবলমাত্র অভিযোগে, এই সত্যেন্দ্র ঝা, আপ দলের, আম আদমি পার্টি, তাকে ৩ বছর জেলে পুরে রাখার পরে জানালো যে না, তার বিরুদ্ধে সেরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। এখানে সেই ইডি বা সেই সিবিআই কিন্তু অনিল আম্বানিকে জেলে পুরছে না, কারণ খুব সোজা, জেলে পুরলেই সরকার পড়ে যাবে। হ্যাঁ, শোনা যাচ্ছে বড় আম্বানি মানে দাদা মুকেশ নাকি প্রায় ১৫০ জন সাংসদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, সেই সুতোয় নাকি ঝুলছে নরেন্দ্র মোদীর সরকার। হ্যাঁ, সেই জন্যেই এই হাজার হাজার কোটি টাকার স্পষ্ট প্রতারণার অভিযোগের পরেও কিন্তু অনিল আম্বানিকে জেলে ঢোকানোর সাহস দেখাতে পারছেন না আমাদের নীতি নৈতিকতার বুলি কপচানো নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। আর এক আম্বানির গপ্প শুনুন। আম্বানি পুত্র অনন্ত আম্বানির বিয়ের সময়, অনন্ত সময় ধরে চলা অনন্ত আম্বানির বিয়ের সময়ে আপনারা অনেকেই দেখেছেন বিভিন্ন মিডিয়া বা বিয়েতে দেশি বিদেশি অতিথিদের নিয়ে গিয়ে দেখানো হচ্ছিল হাতি, বাঘ, জাগুয়ার, সমস্ত দুষ্প্রাপ্য জীবজন্তু, এবং সেই অতিথিরা আনন্দে উচ্ছ্বাসে ফেটে পড়ছিলেন। গাইড অনন্ত আম্বানি নিজেও বোঝাচ্ছিলেন কে কি খায়, কতটা খায় ইত্যাদি, কত ভালো ভালো খাবার খাওয়ানো হয়। তো সেই সময় যখন প্রশ্ন উঠল যে সে আবার কি, আমাদের দেশে কি কেউ ব্যক্তিগত চিড়িয়াখানা করতে পারে, সেটা কি বেআইনি নয়? তো জানা গেল আম্বানিদের ওই ভান্তারা বা ভ্যান্তারা আসলে নাকি চিড়িয়াখানা নয়, সেটা হলো এক উদ্ধার এবং পুনর্বাসন কেন্দ্র, যা নাকি ভারতীয় বন্যপ্রাণী আইনের অধীনে সেন্ট্রাল জু অথরিটি CZA থেকে আনুষ্ঠানিক স্বীকৃতি পেয়েছে। তো এমনিতে আমরা সবাই জানি যে ওরকম একটা সার্টিফিকেট পেতে হলে আম্বানি মাঝরাতে, ভোরবেলায়, দিনের যে কোনো সময় বা অসময়ে একটা ফোন করলেই যথেষ্ট। তারপর তার জন্য কাগজ তৈরি আর অনুমোদন আসতে সময় লাগার কথাই নয়। আমরা জানলাম ভান্তারা হলো এক পুনর্বাসন প্রকল্প। তো কত জানোয়ারকে তারা পুনর্বাসন দিয়েছে? 39,000 প্রাণী তো এসেছে বাইরে থেকে, দেশ থেকে যা গেছে গেছে, শোনা যাচ্ছে চিড়িয়াখানা থেকেও নাকি তাদের ওখানে নিয়ে যাওয়া হয়। তো যাই হোক, 39,000 প্রাণী এসছে বাইরে থেকে, কটা জন্তু ফেরত গেছে? মানে তারা অসুস্থ, তাদের সারিয়ে তাদের সুস্থ করে কজনকে ফেরত পাঠানো হয়েছে, নাকি ফেরত পাঠানো হবে না? এবং সেই ভান্তারা নিয়ে অনেক কথা তো অনেক দিন ধরে উঠছে। জার্মান সংবাদপত্র জুডডয়েশে সাইটুং এর এক তদন্তে অভিযোগ করেছে, তারা অভিযোগ করেছে যে ভান্তারা 32টা দেশ থেকে প্রায় 39,000 প্রাণী আমদানি করেছে, যার মধ্যে কিছু দেশ চোরাচালানের জন্য কুখ্যাত। বন্যপ্রাণী কর্মীরা বা বন্যপ্রাণী সংরক্ষণের কাজ করতেন এরকম বেশ কিছু বা করেন এরকম কিছু এনজিও বলছে যে এই ধরনের বড় সংখ্যার বিশাল সংগ্রহ বিশেষত সন্দেহজনক উৎস থেকে অবৈধ বন্যপ্রাণীর বাণিজ্যকে উৎসাহিত করতেই পারে। বিশেষ করে দক্ষিণ আফ্রিকার বিতর্কিত বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রগুলো থেকে প্রাণী আমদানির অভিযোগ রয়েছে, যেগুলো তথাকথিত ক্যান্ড হান্টিং শিল্পের সঙ্গে জড়িত। দক্ষিণ আফ্রিকার 30টা প্রাণী অধিকার গোষ্ঠীর এক জোট তাদের সরকারকে এই রপ্তানি তদন্তের জন্য অনুরোধ করেছে যে আপনারা দেখুন এগুলো গেল কিভাবে, মানে তারা গেল কেন আদৌ? হ্যাঁ, সেখানে তদন্ত শুরু হয়েছে। এখন সে দেশে তদন্ত শুরু হওয়ার পরেই চটজলদি এক অভিযোগকে কেন্দ্র করে আমাদের দেশে সর্বোচ্চ আদালত ও সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি জে চেলমেসারের নেতৃত্বে একটা 4 সদস্যের বিশেষ তদন্ত দল, একটা SIT গঠন করেছে। মানে ও দেশের রায় দেবার আগেই কি এদেশে একটা রায় বার করে আনার চেষ্টা, নাকি সত্যিই কোথাও সুরতাল কেটেছে, কোথাও একটা চাপ তৈরি করছে মোদী সরকার? আবার ভান্তারার অবস্থানের পরিবেশ উপযুক্ত কিনা তা নিয়েও গুরুতর প্রশ্ন উঠছে। গুজরাটের জামনগর এক শুকনো উষ্ণ জলবায়ুর অঞ্চল, যা ক্রান্তীয় এবং বিষুবীয় অঞ্চল থেকে আসা প্রাণীদের জন্য যেখানে হিউমিডিটি সাংঘাতিক।
সেখান থেকে, বাসস্থান থেকে সম্পূর্ণ আলাদা। বন্যপ্রাণী অধিকার কর্মীরা বলছেন যে ভেনিজুয়েলার মতো আর্দ্র দেশ থেকে আনা জাগুয়ার, কুমিরের মতো প্রাণীদের জন্য জামনগরের শুষ্ক উষ্ণ পরিবেশ উপযুক্ত নয়। এছাড়াও এই কেন্দ্রটা রিলায়েন্সেরই বিশ্বের বৃহত্তম তেল শোধনাগারের পাশেই রয়েছে। বায়ু জল দূষণের ঝুঁকি আছে এখানে। এই দূষণ প্রাণীদের স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কিন্তু সত্যিই কি তাতে কিছু এসে যায়? দেশের চৌকিদারের মালিকের ছেলের শখ পূরণে একটা চিড়িয়াখানা কি খুব বড় কিছু? মানে দেশের মানুষের জন্য এক আইন, দেশের বড় লোকেদের জন্য, আম্বানি আদানির জন্য আর এক আইন। বরাবর আমরা দেখিয়ে যাচ্ছি, কতবার কত জায়গায় দেখাবো। একথা তো সত্যি যে ভারতের বিচার ব্যবস্থা আইন প্রয়োগের ক্ষেত্রে এক অদ্ভুত বৈষম্য সর্বদা চোখে পড়ে। একদিকে রয়েছে রিলায়েন্স কমিউনিকেশনসের প্রাক্তন চেয়ারম্যান অনিল আম্বানি, যিনি দেশের দুটো বড় রাষ্ট্রায়ত্ত bank, State Bank of India, Bank of India, এরকম বড় প্রতিষ্ঠান থেকে হাজার হাজার কোটি টাকার ঋণ জালিয়াতির অভিযোগে অভিযুক্ত। অভিযোগ গুরুতর হওয়া সত্ত্বেও তিনি বাইরে স্বাভাবিক জীবনযাপন করছেন। মুকেশ আম্বানির ছেলের বিয়েতে তাকে দেখা গেছে, দেখা যাচ্ছে বিভিন্ন অনুষ্ঠান ইত্যাদিতে, বিদেশও ঘুরে এসছেন কয়েকবার। না, তাকে পুলিশ বা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এখনো গ্রেপ্তার করেনি। অন্যদিকে দিল্লির দাঙ্গার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে অভিযুক্ত ছাত্রনেতা ওমর খালিদ গত 5 বছর ধরে বিনা বিচারে তিহার জেলে বন্দী রয়েছে। দুটো ঘটনা আপাত দৃষ্টিতে পরস্পর বিচ্ছিন্ন মনে হতেই পারে, কিন্তু প্রশ্ন তো থাকবে যে আমাদের বিচার ব্যবস্থা কি তাহলে সকলের জন্য সমানভাবে কাজ করছে? ভারতের আইন ব্যবস্থা কি সত্যি ক্ষমতার ভারসাম্য অনুযায়ী আলাদা আলাদা কাজ করে? ধারাগুলোতে বলে দেওয়া আছে নাকি যে ব্যাংকে এত টাকা থাকলে আইন এরকম, ব্যাংকে এত টাকা না থাকলে আইন এরকম? নাকি এর পেছনে আছে কিছু জটিল আইনি পদ্ধতিগত কারণ যা সাধারণ মানুষের কাছে পরিষ্কার নয়? অনিল আম্বানির বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগের ইতিহাস আজকের নয়, দীর্ঘদিনের। তবে এই কদিন হলো নতুন অভিযোগ এসেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে, বিওআই থেকে, ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। এই দুটো ব্যাংক তাদের ঋণের হিসেবগুলোকে ফ্রড বা জালিয়াতি হিসেবে ঘোষণা করেছে। এসবিআইয়ের অভিযোগ, রিলায়েন্স কমিউনিকেশনস বা আরকম এবং অনিল আম্বানি 2929.05 কোটি টাকার আর্থিক প্রতারণার সঙ্গে জড়িত। অলমোস্ট 3000 কোটি টাকা। ঋণের শর্ত লঙ্ঘন করে এই টাকা অন্যান্য কোম্পানি বা রেলেভেন্ট স্টেক হোল্ডারদের, সংযুক্ত পক্ষদের, তাদের সঙ্গে রিলেটেড যে পার্টি, তাদের পাওনা মেটাতে ব্যবহার করা হয়েছে, যা করা যায় না। একইভাবে ব্যাংক অফ ইন্ডিয়া আরকমের প্রাক্তন পরিচালক আম্বানির বিরুদ্ধে 724.78 কোটি টাকার, প্রায় 750 কোটি টাকার বকেয়া ঋণের জন্য একই ফ্রড, সেই অভিযোগ এনেছে।
বিওআই বলছে 2016 সালে রিলায়েন্স কমিউনিকেশনকে দেওয়া 700 কোটি টাকার ওই ঋণের প্রায় অর্ধেক এক ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করা হয়েছিল, যার ঋণের শর্তের পরিপন্থী ছিল। এই ধরনের কার্যকলাপকে বাকি ব্যাংকগুলো ফ্রড, ফান্ড ডাইভারশন, তহবিলের অপব্যবহার হিসেবে চিহ্নিত করেছে। এক্ষেত্রে অভিযোগ প্রকাশ্যে আসার পরে সিবিআই অনিল আম্বানিদের বাসভবন, রিলায়েন্স কমিউনিকেশনের অফিসগুলোতে তল্লাশি চালায়, কিন্তু না, অফিসে ডেকে 46-52 ঘন্টা জেরার পরে যেমনটা জানানো হয় আপনাকে গ্রেপ্তার করা হলো, যেমনটা বলে দেওয়া হয় এনার মোবাইল ছুঁড়ে ফেলা দেওয়া হয়েছিল, উনি কাদায় পড়ে গিয়েছিলেন, ওনাকে ধরে নিয়ে যাওয়া হলো, এনার বাড়ির থেকে এত কোটি টাকা পাওয়া গেছে, না কিচ্ছু হয়, কেউ গ্রেপ্তার হয়। এরকম আর কোনো দৃষ্টান্ত আমাদের জন্য নেই। কেন গ্রেপ্তার করা হলো না? কে জিজ্ঞেস করবে? মিডিয়া? তারা তো এখন রাহুল গান্ধী কেন ভোট চোর বললেন, কাকে বললেন, এরকম বলাটা উচিত হয়েছে কিনা, এতে করে ভারতের গণতন্ত্রের কি কি ক্ষতি হচ্ছে তা বোঝাচ্ছেন। কিন্তু কেন হাজার হাজার কোটি টাকার প্রতারণার অভিযোগে অনিল আম্বানিকে গ্রেপ্তার করে জেলে পোরা হবে না, সেই প্রশ্ন তুলে ধরেননি। এর একটাই গ্রহণযোগ্য ব্যাখ্যা আছে, তা হলো সরকার পড়ে যাওয়ার ভয়ে অনিল আম্বানিকে গ্রেপ্তার করার সাহস দেখাতে পারছে না ইডি, সিবিআই। হয়তো আর কবছরের মধ্যে এই অভিযোগের আর কিছুই পড়ে থাকবে না, মুছে যাবে সব ঋণের হিসেব নিকেশ। গত 10 বছরে ভারতের তপশিলি বাণিজ্যিক ব্যাংকগুলো, মানে শিডিউল যেগুলো কমার্শিয়াল ব্যাংক, 16.35 লক্ষ কোটি টাকার, 16.35 লক্ষ কোটি টাকার অনাদায়ী ঋণ রাইট অফ করে দিয়েছে, যার মধ্যে 2019 থেকে 20 এবং 23 থেকে 24 আর্থিক বছর পর্যন্ত প্রায় 9.9 লক্ষ কোটি টাকার ঋণ রাইট অফ করা হয়েছে। সাধারণ মানুষ আবার হিসেব বলছে যে সবচেয়ে বেশি ঋণ কোথায় যায়, সবচেয়ে বেশি প্রজেক্ট কোথায় পাস হয়? গুজরাটে। সারা দেশে কোথাও 7%, কোথাও 4%, আমাদের রাজ্যে তো 3 শতাংশেরও কম। গুজরাটে 21% প্রজেক্ট হয়ে যায়, তার ফান্ডিং এসে যায়, ব্যাংক তাকে লোন দেয়। আর সেই লোন মেরে যখন চলে যাচ্ছে গুজরাট থেকেই, সবচেয়ে বেশি লোন মেরে দিয়ে, ব্যাংকের টাকা মেরে দিয়ে বিদেশে চলে গেছে সবচেয়ে বেশি লোক গুজরাটে। সাধারণ মানুষ যখন ছোট ঋণের জন্য ব্যাংক প্রশাসনের দরজায় বারবার ধাক্কা খাচ্ছে, তাদের ছোট্ট ঋণ আদায়ের জন্য যখন সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ, বাড়ি কেড়ে নিচ্ছে, লোকজন পাঠাচ্ছে, গুন্ডা পাঠাচ্ছে, তখন বড় শিল্পপতিদের হাজার হাজার কোটি টাকার ঋণকে রাইট অফ হতে দেখে আমাদের মনে হওয়াটা স্বাভাবিক যে আইন ব্যবস্থা কেবল ধনীদের পক্ষে কাজ করে। স্বচ্ছতার অভাব, আইনি প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা এবং অভিযুক্তের গ্রেপ্তার না হওয়া স্বাভাবিকভাবেই এই মানুষের ক্ষোভকে আরো তীব্র করে তুলছে। অন্যদিকে দেখুন, চোর নয়, জোচ্চোর নয়, খুন বা ধর্ষণের অভিযোগ নেই, কিন্তু উমর খালিদকে 2020 সালের দিল্লির দাঙ্গার মূল ষড়যন্ত্রকারী হিসেবে অভিযুক্ত করা হয়েছে। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারার দাঙ্গা, খুন, বেআইনি সমাবেশ, পাশাপাশি সন্ত্রাস বিরোধী আইন UAPA, Unlawful Activities Prevention Act তার অধীনে অভিযোগ আনা হয়েছে। কি মজার কথা না? কোনো প্রমাণ নেই। একজন জেএনইউর যিনি পিএইচডি করেছেন, যিনি ডক্টরেট করেছেন, যিনি একজন ভালো ছাত্র, যিনি একজন ছাত্র নেতা, তিনি গ্রেপ্তার হয়ে জেলে পড়ে আছেন। 2020 সালের সেপ্টেম্বরে তাকে গ্রেপ্তার করা হয়, তখন থেকে তিনি জেলে রয়েছেন। আর ইউএপিএর নিয়ম হলো জেলই নিয়ম, জামিন ব্যতিক্রম। আদালত পুলিশের জমা দেওয়া কেস ডায়েরি রিপোর্ট দেখে যদি মনে করে অভিযুক্তের বিরুদ্ধে প্রাথমিকভাবে এক সত্যি মামলা আছে, ব্যাস, আদালত জামিন দিতে বাধ্য নয়। প্রাথমিকভাবে সত্য হওয়ার অর্থ হলো আদালতকে প্রমাণের বিশ্লেষণ করতে হবে না, শুধু পুলিশের রিপোর্টে থাকা তথ্যের, পুলিশ বলেছে হ্যাঁ এ আগুন জ্বালিয়েছিল, হ্যাঁ এ মানুষ খুন করেছিল, হ্যাঁ এ ষড়যন্ত্র করেছিল, ব্যাস জেলে। আদালত সেগুলোকে খতিয়ে দেখবে না, দেখার প্রভিশন নেই। মানে অনিল আম্বানির মামলা দেখুন, আর্থিক জালিয়াতির আইনি কাঠামোর মধ্যেই পড়ে। আমার আপনার টাকা গায়েব করেছে রিলায়েন্স কমিউনিকেশন। উমর খালিদের মামলাতে কি আছে, কোন প্রমাণের ভিত্তিতে তিনি জেলে, কেউ জানে না। 4 বছরের 5 বছরের ধরে জেলে থাকার পরে তার বিরুদ্ধে মূল মামলার বিচারই শুরু হয়। সুপ্রিম কোর্টে তার জামিনের আবেদন বারবার পিছিয়ে গেছে। বিচারকদের নিজেদের সরিয়ে নেওয়া, আইনজীবীর অনুপস্থিতি, সময়ের অভাব, শুনানি পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। অনিল আম্বানি দেশেই রয়েছেন, কিন্তু তার মতো প্রভাবশালী আর্থিক অপরাধীদের বিরুদ্ধে প্রায় দেশ থেকে পালিয়ে যাওয়ার অভিযোগ ওঠে। এবং সেরকম কোনো অবস্থা হলে তিনি পালিয়েও যাবেন, আরামসে পালিয়ে যাবেন। দেশের সরকার তাহলে সেই মহান পালায়নের, গ্রেট এসকেপের জন্য অপেক্ষা করছে। এই মামলাগুলো থেকে একটা বিষয় খুব স্পষ্ট, বড় আর্থিক অপরাধীরা কেবল দেশীয় আইনি কাঠামোর দুর্বলতা ব্যবহার করে না, বরং বিশ্বায়নের সুযোগ নিয়ে এক দেশের আইনি প্রক্রিয়া থেকে আর এক দেশের আইনি প্রক্রিয়াতে পালিয়ে যায়। বিভিন্ন দেশের মধ্যে আইন বিচার পদ্ধতির পার্থক্য এই অপরাধীদের জন্য আইনি লড়াইয়ের সুযোগ তৈরি করে দেয়। সেই কবে বিজয় মালিয়া পালিয়েছিল, সে বসে ইন্টারভিউ দিচ্ছে, এমন বলছে যেন সে বুদ্ধদেব, সে একজন মানে মহান মানুষ, স্বাধীনতা সংগ্রামী, এরকম একটা কথাবার্তা বলছেন, কিন্তু তাকে দেশে নিয়ে আসা যাচ্ছে না। মোদিজি বলেছিলেন সব কটাকে দেশে আনবেন, সমস্ত টাকা ফেরত আনবেন, কালা ধন ওয়াপস লায়েঙ্গে। তারপরে তো জানেন 15-15 লাখ টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেই গেছে। সম্ভবত সেরকম কোনো মেগা সিরিয়াল এপিসোড দেখার জন্য বসে আছেন ভারতবাসী। এটা তো পরিষ্কার যে একটা হলো অর্থনৈতিক অপরাধ, অন্যটা প্রমাণ ছাড়াই রাষ্ট্রীয় নিরাপত্তা সম্পর্কিত অপরাধ। আর এই দু ধরনের অপরাধের জন্য আইন আলাদা, বিচার প্রক্রিয়া আলাদা, জামিনের শর্ত আলাদা।
কেন এই ভিন্নতা আমাদের জানা, কিন্তু আইনের চোখে কি সবাই সমান, সেটাও তো একই বিবেচনার মধ্যে রাখতে হবে। ওমর খালিদকে জেলে পুরে রাখলে সরকার পড়ে যাবে না, তাই তিনি জেলে পচবেন, আর অনিল আম্বানিকে জেলে পুরলেই সরকার পড়ে যাবে, তাই তিনি জেলের বাইরে দিব্য জীবন কাটাবেন। প্রভাবশালী আর্থিক বা রাজনৈতিক ক্ষমতাবান মানুষজনদের জন্য আইনি প্রক্রিয়া কি হঠাৎ উবে যায়, যেখানে সাধারণ নাগরিকদের জন্য তা কঠোর এবং দ্রুত কার্যকর করা হয়? কারণ এই বৈষম্য কেবল আইনি পদ্ধতিগত নয়, এর পেছনে রয়েছে এক গভীর সামাজিক রাজনৈতিক বাস্তবতা। ভারতের বিচার ব্যবস্থা, যা সংবিধানের অধীনে সবার জন্য সমান বলে বিবেচিত, ক্ষমতা ও প্রভাবের সঙ্গে কিভাবে প্রতিক্রিয়া জানায়, এই দুটো ঘটনা স্পষ্ট উদাহরণ। ওসব লেখা যা আছে আছে, আসল ঘটনা আলাদা। দুটো ঘটনাকে সামনে রেখে আমাদের তো প্রশ্ন করতেই হবে যে আমরা কেমন সমাজ গড়তে চাই, যেখানে আইনের চোখে সবাই সমান, নাকি যেখানে ক্ষমতার ওজন অনুযায়ী বিচারের পাল্লা নড়ে চড়ে বসে? তার জবাব মেলাটা আজ খুব জরুরি। না হলে সামাজিক রাজনৈতিক বিরোধিতায় নামা মানুষেরা জেলে পচবে, আর জালিয়াতরা টাকা মেরে আরামসে কাটাবে জেলের বাইরে। একদিকে ভান্তারা প্রকল্পে 1200 কোটি টাকার বেশি, 150 মিলিয়ন মার্কিন ডলার ক্যাপিটাল ইনভেস্টমেন্ট, বার্ষিক রক্ষণাবেক্ষণের খরচ 150 থেকে 200 কোটি টাকা। দুনিয়ার দেশ থেকে বিচিত্র প্রাণী এনে সংরক্ষণ পুনর্বাসনের নামে এক প্রাইভেট চিড়িয়াখানা করে বুড়ো আঙুল দেখানো হচ্ছে দেশের নিয়ম কানুনকে। অন্যদিকে দেশের ব্যাংকের টাকা মেরে অনায়াসে হিল্লি দিল্লি প্যারিস জুরিখ করে বেড়াচ্ছেন অনিল আম্বানি। আসলে এই দেশের প্রধানমন্ত্রীর হাত আছে তাদের মাথায়। এই দেশের আইন কানুন আম্বানি আদানিদের জন্য নয়। আপনি ঘরে একটা বেজি পুষলে বা 2 লাখ টাকার ব্যাংক লোন নিয়ে তিনটে কিস্তি না দিলে বুঝতে পারবেন দেশের আইন কি বলে। ওনারা হাতি থেকে জাগুয়ার পুষছেন, 1600 3000 কোটি টাকার ঋণ নিয়ে ফেরত দিচ্ছেন না। এটাই বলে দেয় ওনারা সংবিধানের we the পিপলের পিপল নন, ওনারা তার ঊর্ধ্বে। কতদিন চলবে? ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবাটা খুব দরকার, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।